ঘরে জ্বালা, বাইরে জ্বালা, জ্বালায় অন্তরে, ও তুই প্রেম শিখায়া ভুইলা গেলি পথের পাগল করে। ঘরে জ্বালা, বাইরে জ্বালা, জ্বালায় অন্তরে, ও তুই প্রেম শিখায়া ভুইলা গেলি পথের পাগল করে। আর কত তুই দিবি জ্বালা রে, আর কত তুই পুইরা খাইবি রে, আর কত তুই দিবি জ্বালা রে, আর কত তুই পুইরা খাইবি রে। জানতাম না রে প্রেমের মানে প্রেম কারে বলে, তুই তো বেমান শিখাইছিলি কত কথা দিয়ে। জানতাম না রে প্রেমের মানে প্রেম কারে বলে, তুই তো বেমান শিখাইছিলি কত কথা দিয়ে। কই হারাইলি বেমান এখন একলা থুইয়া মোরে, এই বুঝি তোর প্রেমের মানে কান্দাইলি আমারে। আর কত তুই দিবি জ্বালা রে, আর কত তুই পুইরা খাইবি রে, আর কত তুই দিবি জ্বালা রে, আর কত তুই পুইরা খাইবি রে। পুড়তে পুড়তে করলি কয়লায় আমার দেহটাকে, এত জ্বালা সইমু কেমনে ভাবলি না মোরে। পুড়তে পুড়তে করলি কয়লায় আমার দেহটারে, এত জ্বালা সইমু কেমনে ভাবলি না মোরে। তোরি জ্বালায় ভুগছি রে আজ মানসিক রোগে, শুনবি একদিন ঘুমিয়ে গেছি আমি চিরতরে। আর কত তুই দিবি জ্বালা রে, আর কত তুই পুইরা খাইবি রে, আর কত তুই দিবি জ্বালা রে, আর কত তুই পুইরা খাইবি রে। জানতাম না রে প্রেমের মানে প্রেম কারে বলে, তুই তো বেমান শিখাইছিলি কত কথা দিয়ে। কই হারাইলি বেমান এখন একলা থুইয়া মোরে, এই বুঝি তোর প্রেমের মানে কান্দাইলি আমারে। আর কত তুই দিবি জ্বালা রে, আর কত তুই পুইরা খাইবি রে, আর কত তুই দিবি জ্বালা রে, আর কত তুই পুইরা খাইবি রে, আর কত তুই পুইরা খাইবি রে।